একাদশী করে কি লাভ আছে? কেন আমরা একাদশী করব? ভগবান কি বলেছে আমাদের একাদশী করতে? ভগবান কি বলেছে আমাদেরকে না খেয়ে থাকতে? তো এই ধরনের প্রশ্নের মুখে আমাদের অনেক কাউকেই পড়তে হয়। তো চলুন আজকে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। তো রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট Aadorer Kanailal-এর চ্যানেলে। আশা করবো আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর সকলেই একাদশীর ব্রত পালন করছেন। তো এই যে প্রথমে আমি প্রশ্নগুলো বললাম, কেন একাদশী করব, কি লাভ আছে, ভগবান কি বলেছে আমাদেরকে তোমরা না খেয়ে দিয়ে থাকো, তো এই ধরনের প্রশ্নগুলো আমিও শুনেছি, আমাকেও অনেকে করেছে, আর এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে অনেক কাউকেই। তো কেউ কেউ প্রশ্নের উত্তর দিয়েছে আর কেউ কেউ দিতে পারেনি, সেখান থেকে চলে এসছে অপমানিত হয়ে। তো এই যে প্রশ্নগুলো করে থাকে সাধারণত সেই সমস্ত মানুষগুলোই করে যারা একাদশীর ব্রত পালন করে না, যারা ভগবানকে মানতে চায় না ভগবান হিসাবে, তারাই এই ধরনের প্রশ্নগুলো করে থাকে। তো চলুন শাস্ত্রে কি বলছে, সত্যি কি একাদশী করে কি লাভ, শাস্ত্রে ভগবান স্বয়ং কি বলছেন সেটা আমরা জানবো একাদশীর মাহাত্ম্য থেকে। এখানে পদ্মপুরাণে একাদশীর প্রসঙ্গে খুব সুন্দরভাবে ভগবান বলেছেন। জৈমিনী ঋষির গুরুদেবের নাম হলো ব্যাসদেব। ব্যাসদেবকে, মহর্ষি ব্যাসদেবকে তিনি জিজ্ঞাসা করেছিলেন, আর এই ব্যাসদেব হলো ভগবানেরই আরো একটা অবতার। তো গুরুদেবকে বললেন, হে গুরুদেব, একাদশী কি? এই জড়হত মানুষ যে সমস্ত প্রশ্নগুলো করে থাকে বা আমাদেরকে প্রতি মুহূর্তে এই সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে হয়, কি কি প্রশ্ন করেছিলেন? যে একাদশী কি, একাদশীতে কেন উপবাস থাকতে হয়, একাদশী ব্রত করলে কি লাভ হবে, আর এই একাদশীর ব্রত না করলে কি ক্ষতি হবে, সেই সম্পর্কে তিনি প্রশ্ন তুলে ধরেছিলেন গুরুদেবের কাছে। এই সব বিষয়ে আপনি আমাকে দয়া করে বলুন। তখন ব্যাসদেব বললেন, সৃষ্টির প্রারম্ভে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। কি বলেছেন? যখন এই যে জড় জগৎ সৃষ্টি হয়েছিল তার প্রারম্ভে ভগবান এই জড়জগৎ সংসারের স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। এই জড়জগৎ ভগবান সৃষ্টি করলেন। মর্তলোকবাসীরা মানে আমাদের মতো মানুষেরা শাসনের জন্য একটি পাপ পুরুষকে তিনি নির্ণয় করেছিলেন। দেখুন, একটু মনোযোগ দিয়ে শুনুন। যখন আমরা এই রাজ্যে বসবাস করছি বা আমরা এই দেশের মধ্যে বসবাস করছি, তো এই দেশের আমরা যেহেতু প্রতিটা নাগরিক রয়েছি, এই নাগরিকদেরকে পরিচালনা করার জন্য সরকার কতগুলো আইন নির্ণয় করেছেন যে এই অপরাধ করলে এই অপরাধের জন্য নির্দিষ্ট একটা আইন রয়েছে, তার জন্য শাস্তি রয়েছে।
তো আমরা যদি সেই আইনটাকে অমান্য করি তাহলে শাস্তি তো আমাদের পেতেই হবে। তাহলে সেই রকমই ধরুন না, এই যে শুধুমাত্র এই রাজ্যে বসবাস করছি বা দেশে বসবাস করছি বলে এখানে কতগুলো নিয়ম রয়েছে বা আইন রয়েছে, তাহলে এই জড়জগৎটা যে সৃষ্টি করেছে তার এই জড়জগতের মধ্যে আমরা বসবাস করছি, তার তো নির্দিষ্ট কোনো শাস্তি থাকবেই অপরাধ করলে। সেম আমাদের এই রাজ্য বা দেশের মতনই আমরা জড়জগতে রয়েছি। জড়জগতে থেকে যে যে নানা অপরাধ করছি বা পাপ করছি তার তো শাস্তি আমাদের পেতেই হবে। তো সেই জন্য ভগবান কি বলেছেন যে আমাদের মতো এই নরহত জীবদেরকে বা মর্তলোকের বাসীরা যাতে পাপ কাজ থেকে পাপকে ভয় পেয়ে পাপ না করে বা শাস্তি পাওয়ার ভয়েতে যাতে না পাপ করে, সেই জন্য তিনি পাপ পুরুষকে সৃষ্টি করেছিলেন। তো পাপ পুরুষের খুব সুন্দর এখানে বর্ণনা দেয়া আছে, তার চোখ কেমন হবে, মুখ কেমন হবে, মাথা কেমন হবে, শরীর কেমন হবে, হাত কেমন হবে, কোন কোন পাপ দ্বারা গঠিত হয়েছে সেখানে বর্ণনা করা রয়েছে। কি বলছেন ভগবান? এই পাপ পুরুষের মাথাটি ব্রহ্ম হত্যার পাপ দিয়ে গঠিত, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুটি কান গুরুর পত্নী গমন, দুটি নাসিকা স্ত্রী হত্যা, দুটি বাহু গো হত্যা এবং গ্রীবা ধন অপরাহন এবং গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজনকে বধ, নাভি শরণাগতকে বধ, কোমর আত্মশ্লাঘা, দুটি উরু গুরুনিন্দা, সিংহ কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশ, দুটি পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক। এইভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারাই কিন্তু গঠিত হয়েছিল পাপ পুরুষের ভয়ঙ্কর শরীর। কে নির্ণয় করেছিলেন? ভগবান স্বয়ং। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান বিষ্ণু শ্রী বিষ্ণুর মর্তের মানব জাতির দুঃখ মোচনের কথা ভাবলেন। এবার তো ভাবছেন ভগবান তো সত্যি দয়াময় করুণাময়। যখন ভাবলেন যে জড়হত জীবেরা এই সমস্ত পাপ করবে আর এরা এই যে পাপ পুরুষকে আমি সৃষ্টি করলাম, এরা এই পাপ পুরুষটা কি করবে, সমস্ত মানুষকে মর্তবাসীকে সবাইকে কষ্ট দেবে, এত দয়া হলেন তিনি সঙ্গে সঙ্গে ভাবলেন যে এই পাপের হাত থেকে উদ্ধার পাওয়ার পথও তিনি বের করলেন। তারপরে বর্ণনা করছেন। তো এই ভগবান তো খুব দয়াময়, তাই তিনি চিন্তা করতে লাগলেন। আর একদিন চিন্তা করতে করতে তিনি গরুড়ের পিঠে চেপে ভগবান চললেন যমরাজের কাছে।
যমরাজ আমাদের শাস্তি দিয়ে থাকেন। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসালেন, তারপর নানান আয়োজন করে তিনি তার ভগবানের পূজা করলেন। যমরাজের সঙ্গে কথা বলতে বলতে ভগবান শুনতে পেল দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের কাতর আর্তনাদ ধ্বনি আসছে। তখন ভগবান প্রশ্ন করল, এই আর্তনাদ কিসের? যমরাজ বললেন, হে প্রভু, মর্তবাসী নানান পাপের ফলে এই দুঃখ কষ্ট ভোগ করছে, নরকের যাতনা ভোগ করছে, সেই যাতনায় এই আর্তনাদের চিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণায় কাতর হয়ে পাপাচারী জীবের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন যে এরা এত কষ্ট পাচ্ছে পাপ করে, এদেরকে আমি উদ্ধার করব কিভাবে? ভগবান পাপ পুরুষকে সৃষ্টি করেছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, নিজেই সৃষ্টি করলেন, আবার নিজেই চিন্তা করছেন এদের এত কষ্ট হচ্ছে আমি পাচ্ছি না সহ্য করতে। আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই তারা এত দুঃখ কষ্ট ভোগ করবে, এখন আমি এদেরকে সদ্গতি দান করব। ভগবান শ্রীহরি সেই পাপ মোচনকারীদেরকে একাদশীর তিথিরূপে এক দেবী মূর্তি প্রকাশ করলেন। সেই পাপীদেরকে একাদশীর ব্রত আচরণ করতে বললেন। একাদশীর ব্রতের ফলে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করতে পারবে। শ্রী ব্যাসদেব বললেন জৈমিনী ঋষিকে, বলছেন শ্রী হরির প্রকাশে এই একাদশীর সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত কাজের মধ্যে শ্রেষ্ঠ হলো এই একাদশীর ব্রত, সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশীর ব্রত। কিছুদিন পর ভগবানের সৃষ্টি পাপ পুরুষ এসে ভগবানের কাছে কাঁদতে লাগলো। পাপ পুরুষ, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকতো তাদের কর্ম অনুযায়ী তাদেরকে আমি দুঃখ দান করতাম, কিন্তু সাম্প্রতিক একাদশীর প্রভাবে আমি আর কিছু করতে পারছি না, বরং ধীরে ধীরে আমি ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশীর ব্রতের প্রভাবে সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হচ্ছে। হে ভগবান, এখন আমি কি করব? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্তের জগতে কি হবে? আমি কার সঙ্গে এই মর্তের ক্রিয়া করব। তখন পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান ভাবলেন, বললেন, পাপ পুরুষ, তুমি দুঃখ হইও না, দুঃখ করো না। যখন একাদশীর তিথি আসবে, এই ত্রিভুবনকে পবিত্র করতে থাকবে, তখন তুমি অন্ন ও রবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। সেই জন্যই আমাদেরকে বলা হয় একাদশীর দিনে অন্ন, রবি শস্য, পঞ্চশস্য গ্রহণ করতে না করা হয়েছে, কারণ এর মধ্যেই পাপ পুরুষ ঢুকে অবস্থান করে থাকে। যেদিনকেই একাদশী আসবে সেই সময়েই পাপ পুরুষ হচ্ছে রবি শস্যের মধ্যে প্রবেশ করে। তাই আমাদেরকে অন্ন শস্য সামগ্রী খাওয়া মানা রয়েছে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে আর বধ করতে পারবে না। দেখুন ভগবান কত দয়াময়, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সঠিক পথ দিয়েছেন, আবার আমাদেরকেই রক্ষা করছেন বারবার। তো এই জন্যই আমাদের একাদশী করা উচিত। আর একাদশী না করলে আমাদের কিন্তু দুঃখ কষ্ট ভোগ করতে হবে, এই জড়জগতের দুঃখ কষ্ট, তার সাথে সাথে যখন আমাদের এই জড় দেহ ত্যাগ করে আমরা আমাদের কর্মের অনুযায়ী নরকের যন্ত্রণা ভোগ করবো, তখনও কিন্তু পাপ পুরুষ আমাদেরকে কষ্ট দেবে। তাই আসুন আমরা সকলে মিলে একাদশীর ব্রত পালন করি, কারণ এই ব্রতের মতো সর্বশ্রেষ্ঠ ব্রত আর কোনো ব্রত নেই। সর্বব্রত এবং মঙ্গল কার্য, যে সমস্ত মঙ্গল কাজ করা হয় দান ধ্যানের থেকেও যদি আমরা একাদশীর ব্রত পালন করি তার থেকে বড় কিছু নয়। তো এভাবেই আমরা এই জড় জগৎ থেকে উদ্ধার পেয়ে ভগবানের সেবা, নিত্য সেবায় যোগদান করতে পারবো। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।